হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সহজভাবে মটরশুটির কচুরি আর আলুর দম নিয়ে চলে এসেছি, আচারি আলুর দমের রেসিপি। তো চলুন দেখে নিই কী কী করছি। কড়াই নিয়ে নিয়েছি তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আর এখানে নিয়ে নিয়েছি 3 চামচ মতন দই। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়া পাউডার, হলদি পাউডার, লঙ্কা পাউডার, জিরা পাউডার, গরম মশলা পাউডার সব কিছু দিয়ে দিচ্ছি। এখানের মধ্যে জিরা পাউডার সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেবো এটাকে। এটাই আমাদের আলুর দমের মশলা। আলুগুলোকে আমি একটা আলু 4 ভাগ করে কেটেছি আর একটু চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। এখানে আলু আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুকে উঠিয়ে নেবো। নেওয়ার পর এখানে দিয়ে দেবো আমরা পেঁয়াজ কুচি দুটো। পেঁয়াজগুলোকে ভালো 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 করে লাল লাল করে একটু ভেজে নেবো, যতক্ষণ না কালার আসছে একটু ভেজে নেবো পেঁয়াজগুলো। পেঁয়াজের মধ্যে কালার চলে এসেছে। এই পর্যায়ে আমরা এখানে দেবো একটু 5 ফোড়ন, হাফ চামচের মতন দেবো। 1 চামচ মতন আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই আমরা এখানে একটু দেবো সামান্য জল। জল দেওয়ার পরে এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর টমেটো কুচি। একটা টমেটো কুচি নিয়েছি আমি এখানে। ঝালটা আপনারা কীরকম খান সেই হিসাবে দেবেন। সামান্য পরিমাণে জল দিয়ে আর একটু এটাকে নেড়ে চেড়ে নেবো। নিয়ে এখানে যে মশলাটা দই দিয়ে মাইনে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো আমরা এখানে 2 চামচ মতন আচার। এখানে আপনারা যে কোনো আচার নিতে পারেন, আমের আচার, লঙ্কার আচার বা রসুনের আচার, যে কোনো আচার নিতে পারেন। আচারটা দেওয়ার পর একটু কষিয়ে নিলাম 2 মিনিট মতন। নিয়ে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দেওয়ার পর একটু কষিয়ে নেবো। এই তো একটু কষিয়ে নেওয়ার পর যখন এরকম ধরো তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো জল। পরিমাণ মতন জলটা দেবেন। জল দিয়ে 15 মিনিট মতন ঢাকনা দিয়ে রেখে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কষা কষা আমাদের আলুর দম রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। এবার আমরা বানিয়ে নেবো মটরশুঁটির কচুরি। তার জন্য আমরা এখানে মটরশুঁটি নিয়েছি। সামান্য জল আর লবণ দিয়ে মটরশুঁটিগুলো হালকা করে শুধু বলক তুলে নেবো। সিদ্ধ করবো না, শুধু বলক এসে গেলে মটরশুঁটিগুলোকে নামিয়ে নেবো। এই দেখুন বলক এসে গেছে, মটরশুঁটিগুলো নামিয়ে নেবো। এবার নামিয়ে নেওয়ার পর মটরশুঁটি ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেবেন, পিষে নেবেন। দেখুন ভালো করে এই তো পিষে নিয়েছি। এবারে একটা প্যানের মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। তেলের ওপরে মটরশুঁটিটা দিয়ে দেবো, মটরশুঁটির পেস্টটা। আপনারা দেখছেন Afsana cooking. যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা দেবো হাফ চা চামচ আদা রসুন বাটা, লবণটা টেস্ট অনুযায়ী আপনাদের দিয়ে দেবেন। এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি, হাফ চামচ মতন চিনি দিয়েছি। এখানে দিয়ে দেবো এবার সব রকমের পাউডার মশলা, ধনিয়া পাউডার, জিরা পাউডার, হলদি পাউডার, লঙ্কা পাউডার, তারপরে গরম মশলা পাউডার সব কিছু এখানে দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবেন, জলটা যেন শুকিয়ে যায়। কিছুক্ষণ করার পর দেখবেন যখন এরকম প্যান থেকে ছেড়ে আসছে তখন জানবেন এটা হয়ে গেছে। এরকম যখন ছেড়ে আসবে প্যান থেকে তখন জানবেন এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবেন।
এই দেখুন খুব সুন্দর এটা হয়ে গেছে। এবার আমরা এখানে ময়দা নিয়ে নেব 400 গ্রাম মতন। এখানে 400 গ্রাম ময়দা অনুযায়ী হাফ চা চামচ লবণ দিয়েছি, সামান্য তেল দিয়েছি। এটাকে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। একটা সফট do তৈরি করব, খুব নরমও নয় আর খুব শক্তও নয়। দেখুন ধীরে ধীরে অল্প অল্প জল দেবেন, অল্প অল্প জল দিয়ে ডোটা ভালো করে বানিয়ে নেবেন। এখানে আমরা লেচি কেটে নেব ছোটো ছোটো মিডিয়াম মিডিয়াম সাইজের। আপনারা যেরকম সাইজের করতে চান সেরকম আপনাদের মতন সাইজ অনুযায়ী করে নেবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে পুরটা ভেতরে দেবো। এরকম হাতের সাহায্যে একটু গোল গোল করে নেবেন, বাটির মতন করে নিয়ে এখানে পুরটা ভেতরে দিয়ে দেবেন, এক চা চামচ পুর দেবেন। এই তো এইভাবে যেরকম মোমো মোড়া হয় ঠিক ওরকম ধারা করে পাকিয়ে পাকিয়ে মুখের দিকটা ছোটো করে এরকম করে চেপে দেবেন একটু। চেপে দেওয়ার পর এই তো আর একটু পাকিয়ে নেবেন হাতে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমরা একটু হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে নেবো এটাকে, ধারগুলো একটু চেপে চেপে নেবেন। এই তো এবার আমরা বেলে নেবো। হালকা চাপ দিয়ে বেলবেন, বেশি চাপ দেবেন না, বেশি চাপ দিলে আমাদের পুরটা বেরিয়ে যাবে। আলতো হাতে বেলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এই তো আমাদের একটা কচুরি দিয়ে দিলাম। এতে কচুরিটা যখন আলো করে ভেসে উঠবে আলতো করে, তখন আলতো আলতো অল্প অল্প তেল এক সাইড থেকে কচুরিটার ওপরে দেবেন এরকম করে, তাহলে কচুরিটা খুব সুন্দরভাবে ফুলবে। যখন এক সাইডটা হয়ে যাবে আর এক সাইডটা এরকম করে পাল্টে দেবেন। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর পুরে ভরা হয়েছে, দারুণ খেতে হয়, অবশ্যই বানাবেন। আজকের মতন এখান পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিও।